শুয়ে যাবো দেখছি।
আলে আলে কোথায় যাবি? এই রাস্তাটাকে কি বলে বলতো? সরু। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা, প্রত্যেক দিনের মতন চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের এই ভিডিওটা নিয়ে আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। তোমাদের কাছে আজকে আমি শেয়ার করতে চলেছি আমাদের এখানকার একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, একটা মন্দির বলবো আর কি। তো সেখানে আজকে আমরা যাচ্ছি, তো আমাদের ডেস্টিনেশনে তোমরাও চলো। তো আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য আমরা দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি, আর আমাদের বাহনও কিন্তু এসে হাজির হয়ে গেছে। তো আমরা এতে করেই যাব আজকে বাড়ির সবাই মিলে। আমার শাশুড়ি মা, ঠাকুমা শাশুড়ি, আমার মা সবাই তো উঠেই গেছে, আর আমার দেওর বাড়িতে শুধু থাকছে, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, চলো এখন টোটোয় করে যাচ্ছি। কিন্তু যেতে যেতে বড্ড এটা কাঁপছে, তো একবারে পৌঁছে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন খুদরুনতলা, এখানে পুজো করাতে। আমাদের এটা হচ্ছে পঞ্চানন তলা, এখানেই আমরা সবসময় পুজো করাতে আসি, আর অনেক বছর আসা হয়নি সেই জন্য আমরা এসেছি। আর এই ঠাকুরটা হচ্ছে মাঠের মাঝখানে একদম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ননা হাঁটতে পারছে না, ননার পায়ে
আসাটাই ভূত হয়েছে আমার ঠাকুরতলা আসাটাই ভূত।
দেখেছো তো এখানে কত জঙ্গল আছে, এর মাঝখানে ওই ঠাকুরটা থাকে। আর এখানে আছে চারিদিকে হচ্ছে শুধু তেঁতুল গাছ, কত বড় বড় তেঁতুল গাছ। এই তেঁতুল গাছে প্রচুর তেঁতুল হয়, এখান থেকে তেঁতুল কুড়িয়ে নিয়ে যেতে হয় যখন পুজো হয়ে যায় তারপরে।
কেন
হুম, এটাই এখানকার নিয়ম। আর এই তেঁতুল গাছের তলাতেই ঠাকুর আছে, আর এখানেই বামুন ঠাকুর আছে, দিয়ে পুজো করে দেবে সবাইকার। এখানে একটা বড় তেঁতুল গাছ ছিল, এই তেঁতুল গাছটা ভেঙে পড়ে গেছে, দেখেছো?
কি কি করে ভেঙে পড়ে গেছে? হ্যাঁ,
এই ঝড় হয়েছিল, দিয়ে ঝড়ে ভেঙে গেছে। আর এই হচ্ছে ঠাকুর, দেখেছো সব ঠাকুর কেমন দিচ্ছে ঠাকুরকে। এখানে কেউ গোপাল দেয়, ওইগুলো দেয়। আর এখানে দেখো কত কার্তিক ঠাকুর নামিয়ে দিয়ে গেছে, পুজো হয়ে গেছে আর সব ঠাকুরতলায় নামিয়ে দিয়ে গেছে। নামো, এখানে দেখো আর কাঁটা নেই।
পায়ে ঠান্ডা লাগছে, ঠাকুমা পায়ে ঠান্ডা করছে।
তো এটাই হলো আমাদের খুদরুনতলার পঞ্চানন তলা। তো এই জায়গাটার নাম হচ্ছে খুদরুন। তো অনেকে বলে খুদরুন তলা, আবার পঞ্চানন ঠাকুর আছে বলে বলা হয় পঞ্চানন তলা। তো চারিদিকেই দেখতে পেয়েছো তেঁতুল গাছ আছে, আর এই তেঁতুল গাছের এখানেই কিন্তু ঠাকুর থাকে। আর এখানে এই যে ঠাকুরগুলো রয়েছে, ঠাকুরগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে ছোট ছোট ঘোড়া বা বড় বড় ঘোড়া। আর হচ্ছে গিয়ে কেউ গোপাল দান করে, যার ইচ্ছা মানসিক পূর্ণ হওয়ার কিছু ব্যাপার থাকে তারা গোপাল দান করে। আর এই চারিদিকটা দেখো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, এরকম সিমেন্টের চাতালের মতো রয়েছে যেখানে মানুষজন পুজো করানোর পর একটু বসে। আর এই তেঁতুল গাছ চারিদিকেই আছে।
সব যখন ওই ইয়ে হয় অন্নপ্রাশনের আগে সব চুল দান করে দিয়ে এইগুলোতে সব ফেলে দিয়ে যায়।
হুম
আর যদি কেউ কিছু মানসিক করে এই যে গাছগুলোতে বাঁধা রয়েছে ইয়ে করে বেঁধে দিয়ে চলে যায়।
হুম
আজকে কেউ নেই সেরকম, তাই বেশি ভিড়টা হয়নি গো।
এখানে ইয়ে এইখানে একটা আর বট বট গাছে একটা ইয়ে ত্রিশুল ত্রিশুল পুঁতেছে, ওইটা দেখবি?
পূর্ণিমা, অমাবস্যা, শনি মঙ্গলবারে ভিড় হয়, পুজো হয়। ও
ত্রিশুল গাছটা
চারিদিকে প্রচুর বড় বড় তেঁতুলের গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখালাম। আর এখানে একটা গাছ আছে, সেই গাছের তলায় অশ্বত্থ গাছ আছে, সেই গাছতলায় ত্রিশূল পুঁতেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই একটা অশ্বত্থ গাছ আছে, এখানে পুজো হয়, ওই জন্য ওই অশ্বত্থ গাছের তলায় একটা ত্রিশূল পুঁতে রেখেছে।
শ্যাওড়া গাছ।
এখানেও পুজো টুজো হয়। পুজো কেওড়া গাছ সেই হালসাল হয় যখন, তখন বৈশাখ মাসে আমাদের বাড়িতে দিতে হয় সবাইকার ঘরে দক্ষিণ কোণে। তোমরা কেউ জানো নাকি জানি না, তো আমাদের নিয়ে যেতে হয় এখান থেকে গাছটা দিয়ে সবাইকার বাড়িতে করতে হয়। আর এখানে কি সুন্দর সর্ষের বাগান হয়েছে, সর্ষে ফুলগুলো কি সুন্দর লাগছে, তো একটু পরে যাব। আর আমার মা দেখো এখানে তেঁতুল পাড়ছে, অনেক তেঁতুল ধরেছে বলে। এখানকার পরিবেশটা এত সুন্দর না, আর বিশেষ করে শনি মঙ্গলবারে ভীষণ ভিড় হয়। তো আজকে মঙ্গলবার, কিন্তু অতটা ভিড় হয়নি।
ও মা, বন্ধ করে দেবো ক্যামেরাটা।
পুজো এখানকার লোকাল ব্রাহ্মণরাই করে। আর পুজো হয়ে যাবার পর প্রণাম টনাম করতে হয়, তারপরে চান জল দেয়, প্রসাদ দেয়, সেগুলো খেতে হয়। আর এখানে হচ্ছে বাচ্চা ছেলেদেরকে নিয়েই যেহেতু মেনলি পুজো, তো পুজো হয়ে যাবার পর ছেলেদেরকে এখানে গড়াগড়ি দেওয়াতে হয়। তো তারপরে সেই ধুলো মাথায় করে নিয়ে দিতে হয় আর কি বাচ্চাদেরকে। আমাদের পুজো করানো হয়ে গেছে, যেহেতু বেশি ভিড় ছিল না সেজন্য পুজো করানো হয়ে গেছে। তো মায়েরা এখন এখানে বসে বসে মুড়ি খাবে। এখানে এসে সবাই বসে বসে মুড়ি খায়, তো এটা দারুণ লাগে। আর আমরা এখন একটু সর্ষে বাড়িতে যাচ্ছি। অনেক বছর হয়ে গেল যে সর্ষে বাগানে গিয়ে ছবি তোলা বা ঘোরা, মানে এখন এগুলো বড্ড মিস করি কলকাতায় চলে যাওয়ার জন্য। তো সামনেই পেয়েছি, এটা লোভ সামলাতে পারলাম না, আমরা তো এখানে এসেছি। আর একটুখানি ছবি তুলবো। তো দেখো আমার ছেলে আর আমার ভাইপো কি করছে দেখো। আলে আলে কোথায় যাবি? এই রাস্তাটাকে কি বলে বলতো, সরু সরু রাস্তাগুলোকে আল রাস্তা।
জানি না তো, আর রাস্তা যাবো হেঁটে হেঁটে।
হুম হুম আর কি সুন্দর সর্ষে বাগানগুলো লাগছে দেখো, একবার দারুণ লাগছে।
মা দিচ্ছে।
চারিদিকে একবারে পুরো হলুদ, সবুজের সঙ্গে হলুদ, দারুণ লাগছে।
লা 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 লা।
পড়ে যাস না ওই জল নিয়ে খেলতে গিয়ে।
মায়েরা ওখানে বসে বসে মুড়ি খাচ্ছে আর আমরা এদিকে একটুখানি ফটোশ্যুট করে নিচ্ছি। তো দারুণ লাগছিল। এরকম আমাদের আমার বাবার বাড়িতেও ওরকম নেই, আর শ্বশুরবাড়িতেও কখনো এরকম করা হয় না। কিন্তু যখন আমি আমার মামার বাড়িতে থাকতাম বা এই সময় যেতাম, তখন মামার বাড়িতে গিয়েই এই সর্ষে বাগানে এইরকমভাবে খেলা করতাম। সর্ষে বাগানে, তারপরে আলু বাড়িতে, তো দারুণ লাগতো। ওখানে নদীও ছিল, নদীর ধারে ঘুরতে যেতাম। তো সেগুলো এখন বড্ড মিস করি। তো
এখানে এসে নিয়ম আছে যে পুজো হয়ে যাবার পরে চারিদিক ঘুরে দেখতে হয়, যদি এখানে মানে কিছু পাওয়া যায় তো সেটাই আর কি ঠাকুরের আশীর্বাদ বা ঠাকুরের প্রসাদ হিসেবে গ্রহণ করতে হয়। তো এখানে তো বেশিরভাগ তেঁতুল গাছ আছে, তো তেঁতুলই পাওয়া যায়। তো আমিও একটা পেয়েছি, আর সেটাকে এখন রেখে দিতে হবে, নিজের কাছে যত্ন করে রেখে দিতে হয়। আর কিন্তু এখানে যে এত গাছ দেখতে পাচ্ছ, এই গাছে তেঁতুল কিন্তু কাউকে খাওয়া চলে না, ওটা এইভাবেই থাকে, সবাই এখান থেকে কেউ পেরে খায়ও না, এটাই হচ্ছে এখানকার নিয়ম।
তো তোমাদেরকে এখনই যে নিয়মটার কথা বললাম যে এখান থেকে তেঁতুল কুড়িয়ে বাড়ি নিয়ে যেতে হয়, কিন্তু একটু আগেই আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করছিলাম, তো শাশুড়ি মা বললো যে না, এখানকার তেঁতুল নাকি বাড়ি নিয়ে যেতে নেই, এখানকার তেঁতুল খেতেও নেই, বাড়িতেও নিয়ে যেতে নেই। তো আমি তো সেটা জানতাম না, তো তাই জন্যই তোমাদেরকে ভুলভাল একটা ইনফরমেশন দিয়ে দিলাম। তো যাই হোক, আসলে এটা ভুলভালও নয়, আগেরবার একবার আমি আমার মাসি শাশুড়ির সাথে এসেছিলাম, তো তখন আমার মাসি শাশুড়ি আমাকে বলেছিল যে ঠাকুরের প্রসাদ যদি এখানে কিছু পাওয়া যায় তো এটা নিয়ে যেতে হয়। আর এখানে তো সেরকম কিছু পাওয়া যায় না, শুধুমাত্র তেঁতুলই পাওয়া যায়, তাই তেঁতুলই নিয়ে যেতে হয়। তো সেই কারণেই আমি সেটাই জানতাম, তো সেটাই কুড়িয়েছিলাম। আর আমার মাও খানিক পেরেছিল, রিকুও খানিক পেরেছিল, কিন্তু আমার শাশুড়ি মা বললো যে না, এখানকার কোনো জিনিসই নিয়ে যেতে নেই। তো সেই কারণে কি করব, সমস্ত তেঁতুলগুলো আবার আমরা ফেলে দিলাম। তো যাই হোক, প্রথমে তোমরা যখন আমরা এসেছিলাম তখন দেখেছিলে যে জায়গাটা কতটা ফাঁকা ছিল, কিন্তু এখন অনেক মানুষ এসে গেছে, সবাই পুজো দিচ্ছে। এখন আমাদের পুজো করানো, মুড়ি খাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ প্রসাদও আমরা খেয়ে নিয়েছি। তো এরপরে টোটোওয়ালাকে দাঁড়িয়েই থাকতে বলেছিলাম, যেহেতু ফাঁকা ছিল তাই টোটোওয়ালাকে বলেছিলাম একটুখানি দাঁড়িয়ে যেতে, আমরা পুজো করেই একবারে ফিরে যাব। তো টোটোওয়ালাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আর এখানে একটা ভীষণ বড় একটা দিঘি আছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখাবো ভাবলাম, তাই টোটোওয়ালাকে বললাম একটুখানি দাঁড়িয়ে যেতে, যাতে আমি এই ভিডিওটা একটু করে আসতে পারি। তো এটা অনেকটা বড় দিঘি তোমরা দেখতে পাচ্ছ। আর জুম করে আমি দেখাচ্ছি, এই দিঘির ঠিক উল্টো পারে একটা কলেজ আছে আমাদের, এমনি নর্মাল কলেজ আছে আর একটা ইঞ্জিনিয়ারিং কলেজও আছে। তো এই কলেজগুলোতেই মানে এখানকার কাছাকাছি যত ছেলে মেয়ে আছে বা যত কাছাকাছি গ্রাম আছে, তো সবাই এখন এই কলেজেই পড়াশোনা করে। আর এখান এটাতে আর না হলে কেউ হয়তো katwa র কলেজে পড়ে। তো আমরা এখন এই দিঘিটাই তোমাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে। এই দিঘিতেই মানে ইয়ে আছে, অনেকে আসে যারা এই দিঘির জলেই স্নান করে, তারপর এখান থেকে পুজো দিয়ে এখানে মুড়ি টুড়ি খেয়ে তারপরে বাড়ি যায়। তো আমরা কখনো স্নান করিনি, আমাদের যেহেতু বাড়ির কাছেই, তো আমরা ওখান থেকেই এই স্নান সেরে আসি, তারপরে পুজো দিয়ে এখানে মুড়ি খেয়ে তারপরে বাড়ি যাই। এটা হচ্ছে হ্যাঁ, প্রত্যেক মানে আমার এখানকার আশেপাশে মানে যত ছেলে মেয়েরা আছে সবাই হচ্ছে এই ঠাকুরেরই দুয়ার ধরা আর কি। তো সেই জন্য এই পঞ্চানন তলায় সব বাচ্চাদেরকেই পুজো করাতে দিতে হয়। বাচ্চা হওয়ার আগে পাঁচ মাসে সাত মাসের পুজো করা, তারপরে বাচ্চা হয়ে যাবার পরে পুজো দিতে আসা, অন্নপ্রাশনের সময় পুজো দেওয়া, অন্নপ্রাশনের পর চুল দান করা, ততদিন পর্যন্ত চুল মানে কাটতে নেই আর কি। তো আমাদের এরকম নিয়ম আছে। তো যা কিছু বিবাহ অনুষ্ঠান যত কিছু আমাদের শুভ কর্ম হয় আর কি বাড়িতে সবাইকার, তো সমস্ত কিছুই আমাদের এই পঞ্চানন তলাতেই করতে হয়। তো এই দিঘিটা তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে অনেক কটা নৌকাও আছে, এই নৌকাগুলো এখানে চড়ে ওরা এখানে মাছ টাছ ফেলে, তো সেইগুলোরই মানে দেখতে যায় আর কি। তো আমার শাশুড়ি মা, কাকিমা শাশুড়ি, ঠাকুমা শাশুড়ি সবাই এসছে, ওরাও সবাই দেখছে। আমরাও একটু করে জল জল নিয়ে মাথায় ঠেকালাম, যেহেতু স্নান করিনি এমনি জাস্ট একটু জল নিয়ে মাথায় ঠেকালাম, এটা খুবই পবিত্র বলে। আর এখানে এই যে চারপাশে দেখতে পাচ্ছ ছাগল টাগল বাঁধা আছে, আরও কিছুজন মানুষ রয়েছে, তারা এখানে থাকে আর এই দিঘিটা দেখাশোনা করে, মাছ টাছ ফেলে, তো ওরা এইসব কাজকর্মই করে। তাই জন্য ওরা ওখানেই সবসময় থাকে, রান্না টান্না করে, খায় দায়, এসব করে আর কি। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমাদের সমস্ত ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর যা কিছু দেখানো ছিল সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর দূরে যত আছে সব সর্ষের ক্ষেত দেখা যাচ্ছে। তো চলো আমরা এখন বাড়ি যাই, আর বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকের ভিডিওটা এটুকুনি ছিল, তোমাদের সবাইকার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে।